এর কারণ হচ্ছে আওয়ামী শাসন, আওয়ামী শাসন।
আওয়ামী লীগ শাসন। আচ্ছা,
এই আওয়ামী শাসনের কারণে কোনো শুধু শ্রমিক না, দেশের কোনো জনগণের কোনো মূল্যায়ন হয়নি, কোনো মূল্যায়ন হয়নি।
মূল্যায়ন করিনি।
তো ইউনূস সরকার ক্ষমতায়, আচ্ছা,
আমি শাসন মানে বাকশাল রাজনীতি, এরা হটাকারী রাজনীতি এবং মেরে খাওয়ার রাজনীতি, এরা খুন খারাপি রাজনীতি। এই জন্যে এই আওয়ামী শাসনের কারণে আমাকে শ্রমিকের কোনো নির্বাচন হয়নি।
এখনো যারা নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা হচ্ছে যে আওয়ামী লীগের দোষর।
হ্যাঁ, ইরাই।
তারা হচ্ছে তারা হচ্ছে
হ্যাঁ, ইরাই। ইরাই।
কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের বিগত যারা ছিল 31টা মৃত টাকা বাকি রেখে গিয়েছে এবং 4 মাস একটা কমিটি এসে তারা 38 জনের টাকা দিয়েছে।
আমার কিছু বলার নেই, বড় বড়
ব্যাংকের থেকে চলে যাওয়ার সময় তারা মোটে ১,৫০০ টাকা দিয়ে গেছে ব্যাংকে। আর এই 4 মাসে 38 জনের লোকের মৃত টাকা দিয়েছে। শ্রমিকদের এই কাঠ বেচা টাকা দিয়ে তাদের টাকা দিয়েছে 38 জনের। এখনও ব্যাংকে কিছু টাকা আছে। আর এই 3 ট্রাম যে যারা ক্ষমতায় ছিল তারা 31টা মৃত টাকা কিন্তু বাকি রেখে গেছে। তাদের গাড়ি বাড়ি সব কিছুই আছে, টাকা পয়সা না দিয়ে তারা একটা কমিটি পলিয়ে বেড়াচ্ছে এবং তাদের 10 বিঘে 12 বিঘে জমি জায়গা আছে। এই ইউনিয়নের যে গাড়িগুলো ছিল আমাদের সাধারণ শ্রমিকের, এই গাড়িগুলো দেখলেও আমাদের খুব একটা গর্বিত হতো, ভালো লাগতো এই 174-এর।
ভালো ভালো লাগতো। হ্যাঁ,
এবং আমাদের কিন্তু এই সাধারণ শ্রমিক একটা ব্যাংক এটে 3 থানার, তারা টাকা পয়সাগুলো এভাবে আত্মসাৎ করে নিয়েছে, গাড়ি বাড়ি করে তারা যে সবাই বাড়ি বসে আছে, এখানে ওখানে আছে। আমরা এটা
আমরা চাই একটা সুস্থ বিধি ব্যবস্থা করতে।
আমরা সুস্থভাবে আমরা চাই।
আমাদের এই সাধারণ সাধারণ আছে যে শ্রমিকের টাকা
শ্রমিকরা ডাকলু আসছে না, শ্রমিকরা ডাকলু আসছে
অনেক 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 শ্রমিকরা ডাকলেও আসছে না, অনেক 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 মুরব্বীরা আছে রিটায়ার্ড পারবো, মৃত টাকা আরো 5-6 জনের 7 জনের বাকি আছে।
শ্রমিক কি শ্রমিকের হক কি পায়নি?
না না ওদের
না না, পাইনি পাইনি,
এর আগে পায়নি, এর আগে
কাছ থেকে আদায়
এর আগে
পায়নি।
করতে পারিনি আমরা, ওদের কাছ থেকে আদায় করতে পারিনি।
কোনোদিনই পাইনি। এখন যেভাবে হক মুরব্বীরা ফিরে এসেছে, এই ইউনিয়ন অফিসের প্রতি আস্থা চলে এসেছে তাদের শ্রমিকদের।
এটা আমরা জাতির কাছে, বাংলাদেশ সরকারের কাছে
আচ্ছা, এখানে নাকি 15 থেকে 17 বছর নাকি নির্বাচন হয়নি, তার
হয়নি।
জি জি জি,
কারণটা কি বলতে পারবেন আপনারা সাধারণ শ্রমিকরা?
সেই কারণটা আছে যে আগামী দেশের সরকার যে খুনি হাসিনা ছিল,
এর কারণ হচ্ছে আওয়ামী শাসন,
আওয়ামী লীগ শাসন।
হ্যাঁ, আওয়ামী লীগ শাসনরা
আওয়ামী শাসন।
আচ্ছা,
এরা
এই আওয়ামী শাসনের কারণে কোনো শুধু শ্রমিক না, দেশের কোনো জনগণের কোনো মূল্যায়ন হয়নি,
প্রত্যেকটা
মূল্যায়ন করিনি।
কোনো মূল্যায়ন হয়নি।
তো ইউনূস সরকার ক্ষমতায়, আচ্ছা,
আমি শাসন মানে বাকশাল রাজনীতি, এরা হটাকারী রাজনীতি এবং মেরে খাওয়ার রাজনীতি, এরা খুন খারাপি রাজনীতি। এই জন্যে এই আওয়ামী শাসনের কারণে আমাকে শ্রমিকের কোনো নির্বাচন হয়নি।
এই নির্বাচন
এখনো
এখন
যারা নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা হচ্ছে যে আওয়ামী লীগের দোষর।
হ্যাঁ, ইরাই।
হ্যাঁ,
তারা হচ্ছে তারা হচ্ছে বিগত
হ্যাঁ, ইরাই। ইরাই। এখনো তারা নির্বাচন বানচাল করার জন্য
চেষ্টা করতে হবে অবশ্যই। এই শ্রমিক ইউনিয়ন আমরা চাই না তার নষ্ট হোক।
বিভিন্ন কায়দা, বিভিন্ন মহলে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে।
এটা হলো সাধারণ সাধারণ শ্রমিকের ব্যাংক, তাদের টাকাগুলো মেরে ধরে নিয়ে চলে গিয়েছে।
এইসব কিন্তু হবে না।
প্রশাসনের কাছে এটা আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য সরকারের কাছে দাবি যে আপনারা আমাদের এই শ্রমিক ইউনিয়নটাকে বাঁচানোর জন্য চেষ্টা করেন।
হ্যাঁ,
আপনাদের কাছে এটুকুই দাবি। আমাদের শত শত কোটি কোটি টাকা ওই আগে সে নেতৃবৃন্দরা সব চুরি রাট্টা করে কোনে কোনে রেখেছে, আমাদের হিসেব দিইনি। তাদের ডাকলেও আসছে না, তাদেরকে 3টা চিঠি দেওয়া হয়েছে তাও আসছে না। তাদের মূল উদ্দেশ্যটা কি, এটা আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই টাকাটা যাতে আমরা সুস্থভাবে পরিবেশে এই 174-এর টাকা 174-এর যেন ফিরে আসে, এটা আমার সরকারের কাছে দাবি। এই দাবি আমার সারা দেশে আমাকে শ্রমিকদের গায়ে গায়ে ঘামানো টাকা যে হালে আত্মসাৎ করেছে, সরকার কাছে দাবি, এগুলো নিয়ে আপনারা আসেন, আমাদের একটু হেল্প করুন, আমাদের যাতে 174-এর টাকাগুলো পাওয়া যায় সেই চেষ্টাই করেন। এই আহ্বান জানাই।
খুদা হাফেজ, খুদা হাফেজ।
আমরা সাধারণ শ্রমিকের মুখ থেকে তাদের যে ক্ষোভ, তাদের যে কষ্ট, তাদের যে দুঃখ, আজ 12 বছর থেকে 17 বছর যে লাঞ্ছিত হয়েছে তার একটা বহির্প্রকাশ, তার একটা ক্ষোভ সকলের মুখ থেকে আমরা শুনতে পেলাম। তো সামনের দিকে তারা ন্যায্য বা সুষ্ঠু প্রার্থীকে তারা নির্বাচিত করে এই শ্রমিক অফিসের ইউনিয়নে বসাবে এবং তাদের দাবি দাবা আবার নতুন করে পূরণ হবে এবং সাধারণ যে মেহনতি শ্রমিক আছে তাদের সামনের দিকে যেন তারা সুন্দরভাবে এই ইউনিয়নকে পরিচালনা করতে পারে, সবাই সবার সুযোগ সুবিধা পায়, এটাই হচ্ছে সাধারণ শ্রমিকের দাবি। ধন্যবাদ।